আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে।
আপনার নাম কি?
জুই চৌধুরী।
জুই চৌধুরী। ভালো আছেন?
জি স্যার।
আচ্ছা, আপনার সাবজেক্ট কি?
ইংলিশ।
ইংলিশ। আচ্ছা, আর বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে বোয়ালখালী।
বোয়ালখালী। রোমান্টিক পিরিয়ড আর ভিক্টোরিয়ান পিরিয়ড, এই দুইটার মধ্যে সাহিত্যের কোনো পার্থক্য আছে? সাহিত্য রচনার ধরনের?
রোমান্টিক পিরিয়ডে আসলে রোমান্টিসিজম বা মানবতা নিয়ে যে হিউম্যানিজম নিয়ে কথাটা বলা হয়েছে, রোমান্টিক ভাবে দেখা হয়েছে। ভিক্টোরিয়ানটা হচ্ছে অনেকটা আপনার রিয়েলিজম নিয়ে করা।
আর আর সাহিত্যের ধরনের ক্ষেত্রে কোনো পার্থক্য এসেছে?
স্যার পারবো না এটা।
চট্টগ্রামের কয়েকজন বিখ্যাত মুক্তিযোদ্ধার নাম বলেন তো।
A B M Mohiuddin Chowdhury, তারপর হচ্ছে মইনুদ্দিন খান মইনুদ্দিন খান বাদল, তারপর হচ্ছে মোহাম্মদ মনসুর আলম।
হুম হুম আপনি যে শিক্ষক, তাহলে আপনি কোন ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন স্মার্ট স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে,
একজন শিক্ষক হিসেবে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে আমি স্মার্ট শিক্ষার্থী বা স্মার্ট নাগরিক গড়ে তুলতে পারি।
স্মার্ট সিটিজেন গড়ে তুলতে পারেন কিভাবে? একজন আপনি কিভাবে স্মার্ট সিটিজেন গড়ে তুলতে পারবেন?
শিক্ষাক্ষেত্রে আসলে স্মার্ট সিটিজেন বা স্মার্ট নাগরিক গড়ে তোলার অনেকগুলো স্কোপ থাকে।
হুম
সেক্ষেত্রে হচ্ছে প্রথমে হচ্ছে অবশ্যই স্মার্ট সিটিজেন বা স্মার্ট শিক্ষার্থীকে আইসিটি ব্যাপারে খুবই আগ্রহী হতে হবে।
আপনি একজন স্মার্ট শিক্ষিকা, কিভাবে প্রুভ করবেন?
সেটা হচ্ছে আমি আমার ক্লাসে অবশ্যই সবসময় আইসিটি ব্যবহার করব। তাদেরকে আমি বিভিন্ন প্রজেক্ট বোর্ড দেখাবো, আমি বিভিন্ন গুগল থেকে বা পাওয়ার পয়েন্ট ইউজ করে, কম্পিউটার ইউজ করে আমার শিক্ষাগুলো দেওয়ার চেষ্টা করব।
শিক্ষার্থীরা মাঝে মধ্যে খুব ক্লান্ত হয়ে যায়, তো আপনি কিভাবে আপনার ওদের বোরিংনেসটা, যা তারা যখন বোরিং হয় কিভাবে তাদের এই বিষয়টা কাটাবেন, দূর করার জন্য কি পদক্ষেপ নেবেন?
ওরা যখন ওরা যখন ক্লান্ত হয়ে যাবে তখন আমি যেটা করতে পারি সেটা হচ্ছে আমি অবশ্যই সংস্কৃতির সাহায্য নেব। সেটা হচ্ছে আমি ওদের সাথে গান করতে পারি বা ছোটোখাটো খেলাধুলা করতে পারি।
নাচ পারেন,
স্যার হালকা পাতলা।
গান পারেন, কোন ধরনের গান পছন্দ করেন?
জি স্যার। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, যাবার কালে কি জাত নেবে সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে।
নারীর ক্ষমতার মধ্যে কি বুঝি?
নারীর ক্ষমতায়ন হচ্ছে পুরুষের পাশাপাশি নারীদের নারীদের সম অধিকার সংস্থাপনের মাধ্যমে দেশের সব ধরনের উন্নয়ন কাজে যাতে নারীরা মতামত রাখতে পারে এবং সমানভাবে এগিয়ে যায়।
আর আর কোনো বিষয় আছে? আমি যদি এক কথা যদি বলি,
নারী তাদের নারী
অর্থনৈতিক সক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণে নারীর অংশগ্রহণটাই হচ্ছে নারী ক্ষমতায়ন। বাংলাদেশ সরকার নারী ক্ষমতার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছে?
বাংলাদেশ সরকার নারী ক্ষমতায়নের জন্য অবশ্যই নারীদেরকে শিক্ষার হার যাতে বৃদ্ধি পায় এই জন্য নারীদেরকে তাদের বিদ্যালয়ে যাওয়ার দিকটি দেখছে।
আচ্ছা, আপনি কি ম্যারিড?
জি স্যার।
ঘর সংসার আগে নাকি চাকরি আগে?
স্যার ঘর সংসার আগে।
পরে চাকরি।
স্যার ঘর সংসার চালানোর জন্য স্যার চাকরি করতে হয়। আর
ওকে, thank you. G madam.
আচ্ছা, ইংরেজি সাহিত্যের যুগ বিভাগের ক্ষেত্রে সবচেয়ে সমৃদ্ধ যুগ কোনটি?
Romantic period, Renaissance, sorry sorry Renaissance period,
Romantic period কখন থেকে শুরু হয়?
সতেরোশো
সতেরোশো।
আটানব্বই সাল। হ্যাঁ।
সতেরোশো আটানব্বই সাল।
কিসের মাধ্যমে রোমান্টিক পিরিয়ডের যাত্রা শুরু হয় মূলত?
লিরিক্যাল ব্যালেডস।
আম, কয়েকটি রোমান্টিক পিরিয়ডের কিছু ফিচার্স বলুন, বৈশিষ্ট্য বলুন।
এরা হচ্ছে রোমান্টিক পিরিয়ড হচ্ছে রোমান্টিসিজমের চর্চা করা হয় এবং মানুষের সোল বা নেচার, ন্যাচারালিজম যেটা আছে রোমান্টিক পিরিয়ডে নেচারকে বেশি প্রাধান্য দেওয়া হয়।
পিবি শেলি তার পূর্ণরূপ কি?
Percy Bysshe Shelley.
Percy Bysshe শেলির একটা কবিতার একটা লাইন বলুন।
Sorry ma'am.
আচ্ছা, উনি কি পুরুষ নাকি নারী?
Percy Bysshe Shelley পুরুষ।
শিওর?
হ্যাঁ,
Okay, thank you.
welcome sir.
G.